হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. কাছের ও দূরে যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন নিয়ে চলে আসলাম দুইটা নতুন রান্নার রেসিপি। আজকে করে দেখাবো কাকরোল দিয়ে দুই ধরনের একদম নতুন এবং ইউনিক রেসিপি, যে রেসিপিগুলো থাকলে মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন পড়বে না, আর এগুলো খেতে এতটা দুর্দান্ত স্বাদের হয় যে এটা বানালে পারে বারবার আপনার কাছে রিকোয়েস্ট আসবে এটা বানানোর জন্য। আশা করছি এই রেসিপি দুটো আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন কিভাবে রেসিপি দুটো বানাবো সেটা দেখে নেই। এখানে আমি রেসিপিটা করার জন্য চারটা কাঁকরোল নিয়ে নিয়েছি। আর কাঁকরোলগুলো যদি সমান সাইজের হয় তাহলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে এক একটা কাঁকরোল এক এক সাইজের পেয়েছি, তো সেগুলো দিয়েই আমি করে দেখাচ্ছি। কাঁকরোলের যে বোটাটা ছাড়িয়ে নিলাম, এরপরে আর এক পাশে যে বোটা আছে সেটাও ছাড়িয়ে নিলাম। এভাবে মাঝখান থেকে কেটে নিয়ে দুই টুকরো করে নিলাম। আর এভাবে সবগুলো কাঁকরোল আমি কেটে নিলাম। এভাবে আমি সবগুলো কাঁকরোল কেটে নিয়েছি। একটা চামচ দিয়ে কাঁকরোলের মাঝখানে যে বিচিগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নিব। আর এভাবে আমি সবগুলো কাঁকরোলের বিচিগুলো উঠিয়ে নেব, নিয়ে মাঝখানটায় একটা গর্ত মতো করে নেব। এগুলো রেডি করতে করতে প্রিয় বন্ধুরা আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর এভাবে আমি কাঁকরোলের সবগুলো থেকে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, সবগুলো রেডি করে নিয়েছি। আর আমি যে ভিতরের বিচিগুলো যে ছাড়িয়ে নিলাম সেগুলো আমি ব্যবহার করব না, এগুলো আমি ফেলে দেব। আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি এক বাটি মসুরের ডাল নিয়ে নিয়েছি। আমার এখানে এক বাটি ডাল নিয়েছি, ডালটাকে একটা বড় বাটিতে নিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি এভাবে কষলিয়ে কষলে 3-4 বার ডালটা ধুয়ে নিব। 3-4 বার ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন একদম স্বচ্ছ পানি চলে এসেছে। এখন ডালটাকে আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম আর এটাতে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিলাম। পানিটাতে বলক চলে আসলে যে কাঁকরোলটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে উল্টিয়ে পাল্টে সিদ্ধ করে নেব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে সিদ্ধ করব।
একদম সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এগুলোকে আমি এখন উঠিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নেব। এদিকে ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা একদম নরম হয়ে গেছে, ভিজে গেছে। একদম আঙ্গুল দিয়ে চাপলে একদম সুন্দরভাবে কেটে যাচ্ছে। তো এভাবে এখন এই ডালটাকে পানি ঝরিয়ে নিয়ে আমি শিলপাটাতে বেটে নেব। আমি ডালটা শিলপাটায় বেটে নিয়েছি,
এটা ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন।
কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে নিলে অনেকটা পানি পানি হয়ে যায়, পাতলা হয়ে যায়। তো এটা একটু আঠালো ঘন হলে খুব ভালো হয়। তো আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি। ডালটা শিলপাটায় বেটে নিলেই বেস্ট হয়। তারপরে ডালের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা ধনে পাতা কুচি, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ জিরার গুঁড়ো, আর এখানে আমি হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। টেস্ট করে দেখলাম লবণ আর একটু লাগবে, তো আর একটু লবণ দিয়ে এটাকে আবার মাখিয়ে নিলাম। এবার যে কাঁকরোলটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটার মধ্যে এই মসুর ডালের বাটাটা এটার উপরে ভিতরে দিয়ে দিব, দিয়ে সমান করে একদম সেট করে নিব। ডাল বাটাটা বেশি দেওয়া যাবে না, একদম অল্প করে দিয়ে যেন সমান সমান হয় এরকম করে একদম সমান করে শেপ করে দিলাম। আর এভাবে আমি সবগুলো কাঁকরোলের মধ্যে এই ফিলিংটা দিয়ে দিব, দিয়ে সেট করে নিব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর কিছুটা ডাল বেঁচে গেছে, এটা আমি আরও অন্য কোনো বড়া টড়া বানিয়ে নেব। তো সবগুলো এভাবে রেডি করে নিয়েছি, নিয়ে এবার ভাজার প্রসেসে চলে যাব। চুলাতে আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার কাঁকরোলগুলো যে পিসটাতে হলো পুরটা আছে, ডালের ফিলিংটা আছে, সেই পিসটাটা আগে দিব। সবগুলো কাঁকরোল দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে এক পিসটা ভেজে নিব। বারবার উল্টাপাল্টা করব না, এক পিসটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আর এক পিসটা উল্টিয়ে দিলাম। আর এক পিসটাও কিছুক্ষণ ভেজে নিলাম, নিয়ে আবার উল্টিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিসটা খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। নিরামিষ দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ।
একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে।
কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, দুই পিসটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। পুর ভরা মসুর ডালের এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একটা প্লেটে সার্ভ করে দিলাম।
প্রিয় বন্ধুরা, এভাবে একদিন গরম ভাতের সাথে গরম গরম কাঁকরোলের এই ভাজা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। একবার বানালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে সবার কাছ থেকে। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এবার কাঁকরোলের আর একটা রেসিপি আপনাদের করে দেখাবো।
কাঁকরোলের এই রেসিপিটা করার জন্য আমি একদম কচি কচি দেখে 4টা কাঁকরোল নিয়ে নিয়েছি। আর এই কাঁকরোলের দুই পাশে যে বোটা আছে সেটা হলো ফেলে দিলাম। দিয়ে কাঁকরোলটাকে আমি দুই ভাগ করে নিলাম। দুইটা পিস করে আমি এখানে 4টা পিস করে নিলাম। মাঝখান থেকে আরও একটা কাট দিয়ে আমি 2 পিস করে নিলাম। এভাবে আমি একটা কাঁকরোল থেকে 4 পিস করে নিলাম।
আপনারা কিন্তু 2 পিস করে নিয়েও এই রেসিপিটা করতে পারেন।
এভাবে সবগুলো কাঁকরোল কেটে নিলাম। সবগুলো কাঁকরোল কেটে নিয়েছি। আর কাঁকরোলটা আমি কিন্তু কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। আর এখানে আমি হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে একটু মাখিয়ে নিলাম। তো এটা একদম শুকনো, তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দিব সাইডে। কিছুক্ষণ পর ফিরে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, বেশি করে তেল দিয়ে দিলাম। একটু বেশি তেলে ভাজবো এই কাঁকরোল ভাজাগুলো। তারপর তেলটা কুসুম কুসুম গরম হয়ে আসলে এখানে কাঁকরোলের পিসগুলো দিয়ে দিলাম। তো এভাবে আমি সবগুলো পিস দিয়ে দিয়েছি। চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে এটা ভাজতে হবে। প্রথমে কাঁকরোলটা এক পিসটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি অপর পিসটা উল্টিয়ে দিলাম আর সবগুলো কাঁকরোল উল্টিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো আঁচে রেখে একটু সিদ্ধ করে নিব। ভাজতে ভাজতে এটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এই পিসটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি আবার এগুলো উল্টিয়ে দিলাম। সবগুলো এভাবে উল্টিয়ে পাল্টে দুই পিসটা খুব মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেল মুচমুচে ক্রিস্পি করে কাঁকরোলগুলোকে উঠিয়ে নিলাম। নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি আমি। খুবই মজার হয়েছে বন্ধুরা, দুপুরবেলা গরম ভাতের সাথে কাঁকরোলের ভাজা রেসিপিটা খুবই পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে
চ্যানেলটিকে সাপোর্ট করবেন।
তাহলে আজকে আসি, আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।